শেখ হাসিনার পদত্যাগ নিয়ে নানা বিতর্কের সূত্রপাত করেছেন হাসিনা নিজেই। কখনো বলেছেন তিনি পদত্যাগ করেছেন, কখনো বা বলছেন করেননি। সর্বশেষ অডিও ক্লিপেও একই সুরে কথা বলেছেন। বলেছেন তিনি পদত্যাগ করেছেন ঠিকই, কিন্তু সংবিধান অনুযায়ী হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্র জনতার গণবিপ্লবের পর সংবিধানের সব কিছু মেনে কি সরকার চলছে? এটা কিন্তু কেউই নিশ্চিত করে বলছেন না। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সাংবাদিক আমির খসরু বলেছেন, বিপ্লব সংবিধান মেনে হয় না, বিপ্লবী সংবিধান তৈরি করে। হাসিনা বারবারই বলছেন তাকে হটাতে আমেরিকার হাত ছিল, কিন্তু আমেরিকা বলছে তারা এর সঙ্গে যুক্ত নয়। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানেই হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এ অবস্থায় ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday guardian চাঞ্চল্যকর একটি খবর দিয়েছে। বাংলাদেশের গণমাধ্যমে অবশ্য এই খবর নেই। এখানে এ নিয়ে কোনো সময় জল্পনাও ছিল না। যদিও বিএনপি সহ বিরোধী রাজনীতিকরা 2010 সন থেকে জোরালো আন্দোলন শুরু করেন, কিন্তু তাদের লক্ষ্য হাসিল হয়নি। পত্রিকাটি বলছে, 5 বছর আগে থেকে হাসিনাকে উৎখাতের প্লট তৈরি করে যুক্তরাষ্ট্র। কিছু নথিপত্র ঘাটাঘাটি করে তাদের এই ধারণাই হয়েছে। 2019 সন থেকে যুক্তরাষ্ট্র হাসিনাকে উৎখাতের প্লট নিয়ে কাজ শুরু করে। এ নিয়ে পাঠকদের কৌতূহল থাকবে, আর সেটা বিবেচনায় নিয়ে the Sunday গার্ডিয়ানের রিপোর্টটি এখানে উপস্থাপন করছি। শীর্ষক রিপোর্টে বলা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অপসারণের পরিকল্পনা শুরু হয়েছিল 2019 সালের প্রথম দিকেই। The Sunday গার্ডিয়ানের হাতে আসা নথিগুলো সেদিকেই ইঙ্গিত করে। নথিগুলো আরও দেখায় যে কিভাবে ভারতের হস্তক্ষেপ প্রতিহত করার জন্য প্রকল্পটি প্রয়োজনীয় ছিল। এই নথি সামনে আসার পর দিল্লি এবং অন্যান্য দেশের কি সতর্ক হওয়া উচিত? কারণ এতে আওয়ামী লীগের দুর্নীতিমূলক রাজনৈতিক প্রতিযোগিতাকে সমর্থন করার জন্য ভারতকে দায়ী করা হয়েছে। বলা হয়েছে, বাংলাদেশে রাজনৈতিক প্রতিযোগিতায় দুটি রাজনৈতিক দলের আধিপত্য রয়েছে, আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। গত 10 বছর ধরে ভারতের সমর্থনে আওয়ামী লীগ ক্রমশ বাংলাদেশের মাটিতে আধিপত্য বিস্তার করেছে এবং রাজনৈতিক প্রতিযোগিতাকে কলুষিত করেছে। অনুরূপ আরেকটি প্রতিবেদনে ভারত সম্পর্কে মন্তব্য করে বলা হয়েছে, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ভারতের সমর্থনে যে কোনো উপায়ে পুনর্নির্বাচন চাইবেন, কারণ আঞ্চলিক শক্তির হস্তক্ষেপ প্রতিহত করা প্রয়োজন।